2024 নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বাংলাদেশে। তবে সরকার পতনের পর সাম্প্রতিক সময়ে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা অস্থির হয়ে ওঠে। যে কারণে বাংলাদেশে নারী বিশ্বকাপ আয়োজন নিয়ে শঙ্কা দেখা দেয়। অবশেষে বাংলাদেশ থেকে সরিয়েই নেওয়া হলো নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। সেটি আয়োজিত হবে সংযুক্ত আরব আমিরাতে। মঙ্গলবার ২০ আগস্ট আইসিসির এক ভার্চুয়াল মিটিংয়ে এমন সিদ্ধান্ত হয় বলে জানিয়েছে ক্রিকেটভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। রাজনৈতিক অস্থিরতার কারণে নিরাপত্তার ঝুঁকি বিবেচনায় নিয়ে এমন সিদ্ধান্ত হয় বলে জানা গেছে। মেগা টুর্নামেন্টের নতুন আয়োজক হিসেবে সংযুক্ত আরব আমিরাতকে বেছে নেওয়া হয়েছে। আগামী ৩ থেকে ২০ অক্টোবর নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এর আগে টুর্নামেন্টটি বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়ার কথা উঠলে আজ ২০ আগস্ট পর্যন্ত সময় চেয়েছিল বিসিবি। সেই সময় শেষ হওয়ার দিনে সভায় বসে এমন সিদ্ধান্ত নিল আইসিসি। তবে এর আগে বাংলাদেশেই নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে বলে আশ্বাস দিয়ে যাচ্ছিল বিসিবি। আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর গঠন করা হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর থেকেই দেশে দেখা দেয় নানা অস্থিরতা। তবে নিরাপত্তা নিয়ে সংশয় এখনই কাটছে না। এমন পরিস্থিতিতে শঙ্কা প্রকাশ করে বাংলাদেশে বিশ্বকাপ আয়োজন করা যথার্থ হবে না বলে আলোচনা হয়েছে আইসিসির সভায়। এর আগে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটার অ্যালিসা হেলি বাংলাদেশে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ আয়োজনে আপত্তি জানিয়ে বলেছিলেন, এই মুহূর্তে সেখানে, বাংলাদেশে খেলাটা আমার কাছে মনে হয় কঠিন হবে। একজন মানুষ হিসেবে আমার মনে হয় এটা ভুল হতে পারে। যেসব মানুষ মারা যাচ্ছে, তাদের সহায়তায় এখন সবাইকে প্রয়োজন। বাংলাদেশে একটি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজনের চেয়ে বড় ব্যাপার ঘটছে নিশ্চিতভাবে। তবে এটি আইসিসির ওপর ছেড়ে দেব আমি।